একজন পুরুষ মানুষের জীবন খুবই বৈচিত্র্যময়। পুরুষ মানুষের জীবনের গতিপথ কখনো স্থির হয় না, আঁকাবাঁকা নদীর মতো বয়ে যায় অজানা গন্তব্যে। অধিকাংশ পুরুষ মানুষের জীবনের নিশ্চয়তা খুবই কম। একজন পুরুষ মানুষ এখন থেকে এক ঘন্টা পর কি হবে বা তার সাথে কি ঘটবে কখনো বলতে পারে না। প্রিয় মানুষগুলোকে সুখে রাখার জন্য পুরুষ মানুষ প্রতি মুহূর্তে নিজের জীবনকে বাজি রাখে। জীবন বাজি রেখে প্রিয় মানুষগুলোর মুখে হাসি ফোটায়। একজন পুরুষ মানুষ জীবনে কত হাজার রকমের কষ্ট সহ্য করে থাকে, জীবনে কতভাবে ব্যর্থ হয়, প্রতিটি কষ্ট এবং ব্যর্থতার কথা কাউকে বলে না। কষ্ট এবং ব্যর্থতার চাপে সব সময় হতাশ থাকে। তবে হাজারো কষ্ট, হাজারো ব্যথার মাঝেও প্রিয় মানুষের সামনে এসে ঠোঁটের কিনারায় হাসি ফোটায়। প্রিয় মানুষদের বুঝতেই দেয় না তার হৃদয়ের হাহাকার। হাসি দিয়ে ভালো থাকার মিথ্যা অভিনয় করে। একজন পুরুষ মানুষ কোনো কাজে ব্যর্থ হলে তাকে প্রথমে অবহেলা করে এবং অপমানিত করে তার খুব কাছের এবং প্রিয় মানুষগুলোই। ব্যর্থতার কারণে তাকে নিয়ে ট্রোল করে, উপহাস করতে থাকে। ব্যর্থতার সময় তার পাশে এসে তাকে সান্ত্বনা দেওয়ার মতো একজন মানুষও থাকে না। এটাই হচ্ছে সমাজের বাস্তবতা। জীবনে ব্যর্থতার গল্প সে কাউকে বলতে পারে না, কারণ ব্যর্থতার গল্প যাকে বলবে সেই সান্ত্বনা না দিয়ে উল্টো তাকেই দোষারোপ করবে। তাই তো পুরুষ মানুষ প্রিয় মানুষগুলোর মাঝে সব সময় মিথ্যা অভিনয় করে থাকে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিবার পরিজন সবারই মাঝে সে হাসি মুখে ভালো থাকার অভিনয় করে। কারণ পুরুষ মানুষ জানে তার ব্যর্থতা এবং কষ্টের গল্প শুনে কেউ তাকে সান্ত্বনা দিবে না, উল্টো তাকে নিয়ে ট্রোল এবং উপহাস করবে। সবাই তাকে ব্যর্থ কাজের জন্য দোষারোপ করবে। কিন্তু সে যেই পরিমাণ সফলতার জন্য চেষ্টা করেছে এটা কেউ বলবে না। যদি সে ওই কাজে সফল হতে পারে, সবাই মিলে উচ্ছ্বাসিত হবে, আনন্দ করবে, বাহবা দিবে। আর যদি ব্যর্থতা নেমে আসে, তার পাশে দাঁড়ানোর মতো কেউ থাকে না।
তাকে দুটো সান্ত্বনা দেওয়ার মতো কথা কেউ বলে না। এটাই হচ্ছে সমাজের চিরন্তন বাস্তবতা। তাই তো পুরুষ মানুষ নীরবে তার কষ্টগুলো নীল আকাশের প্রাণে তাকিয়ে সহ্য করে যায়। নিজের দুঃখের কথাগুলো বুকে চাপা রেখে প্রিয়জনদের ভালো রাখার চেষ্টা করে সব সময়। অন্যকে ভালো রাখার জন্য শত দুঃখ কষ্টের মাঝেও মুখে হাসি ফোটায়, হাসি দিয়ে মিথ্যা অভিনয় করে। তার মিথ্যা অভিনয় হয়তো কেউই ধরতে পারে না। সবাই তার মুখের হাসি দেখে উচ্ছ্বাসিত হয়ে থাকে। সবাই ভেবে নেয়, বাহ, বেশ তো সুখে আছে একজন পুরুষ মানুষ।